বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি অনেক ভালো আছি এবং সুস্থ আছি, তাই সরাসরি চলে আসলাম আপনাদের মাঝে। অনেকেই জানতে চাচ্ছেন আমাদের বাংলাদেশে একটি বিরল ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদি, তাকে কিন্তু গুলিবিদ্ধ করা হয় এবং এই গুলিবিদ্ধর কারণে কিন্তু সে আহত হয়ে এখন রাজধানীর এভারকেয়ার হসপিটালে রয়েছে এবং তাকে কি উন্নত চিকিৎসা দেওয়ার জন্য বিদেশে নিয়ে যাওয়া হবে এবং কোন কান্ট্রিতে নিয়ে যাওয়া হচ্ছে সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি আজকে। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ঢাকা আট আসনে সম্ভবত প্রার্থী শরীফ ওসমান হাদীকে উন্নত চিকিৎসার জন্য বিদেশ নিয়ে যাওয়ার প্রস্তুতি চলছে। এই বিষয়ে আজ রোববার তার চিকিৎসক সংক্রান্ত মেডিকেল বোর্ডের বৈঠকে অনুষ্ঠিত হয়। এই বৈঠকে হাদীকে বিদেশে নিয়ে যাওয়ার সম্ভাবনা নিয়ে আলোচনা হয়েছে। তার শারীরিক অবস্থা অপরিবর্তিত রয়েছে বলে চিকিৎসকরা কিন্তু জানিয়েছে। গত শুক্রবার দুপুর দুইটার দিকে, আনুমানিক দুইটার দিকে হাদির উপর হচ্ছে আক্রমণ করে এবং তাকে গুলিবিদ্ধ করে। এই গুলিবিদ্ধর কারণে কিন্তু হাদি শারীরিকভাবে হচ্ছে অসচল হয়ে যায় এবং তাকে ওই অবস্থায় কিন্তু তার হচ্ছে যে সাথীরা ছিল তাকে কিন্তু ঢাকা মেডিকেল হসপিটালে নিয়ে আসে এবং সেখানে তাকে চিকিৎসা দেওয়া হয় এবং সেইখান থেকে তাকে সার্জারি করা হয়। সার্জারি করার পরে দেখো যখন দেখা যায় যে হাদির হচ্ছে অবস্থা ক্রিটিক্যাল, তখন কিন্তু চিকিৎসকেরা তার পরিবারের কাছ থেকে অনুমতি নিয়ে বলেছে যে আপনারা কোন হসপিটালে তার চিকিৎসা দেওয়ার জন্য হচ্ছে মতামত দিচ্ছেন। তখন কিন্তু তার পরিবারের লোকেরা বলেছিল যে রাজধানীর এভারকেয়ার হসপিটালে তাকে আফার করার জন্য। তারপর কিন্তু চিকিৎসকেরা হচ্ছে রাজধানীর এভারকেয়ার হসপিটালে তাকে পাঠিয়েছে এবং উন্নত চিকিৎসার মাধ্যমে যাতে এই হাদি আবার বাংলাদেশে মানুষের কাছে ফেরত আসে সেজন্য তাকে এভারকেয়ার হসপিটালে রেখেছে। কিন্তু আজ সকালে তাকে হচ্ছে যখন সিটি স্ক্যান করা হয় তখন কিন্তু চিকিৎসকরা দেখে যে যে জায়গায় হচ্ছে গুলিটি লেগেছিল সে জায়গাটা আবার ফুলে গিয়েছে এবং রক্তচাপও কিন্তু বেড়ে গিয়েছে। এতে করে হাদির ক্রিটিক্যাল একটি অবস্থা তৈরি হয়েছে এবং হাদি অবস্থা খুবই খারাপ। আর তাকে বিদেশ নিয়ে যাওয়ার জন্য কিন্তু একটি সিদ্ধান্ত হচ্ছিল তাকে সিঙ্গাপুরে না নিয়ে তাকে থাইল্যান্ডে উন্নত চিকিৎসা দেওয়া হবে এবং তার কিন্তু এই হচ্ছে চিকিৎসকরা জানান হাদীকে বিদেশ নেওয়ার বিষয়টি পুরোপুরি নির্ভর করছে তার দুটি বিষয়ের উপর। একটি হচ্ছে বিদেশি কোনো হাসপাতাল তার কেন কেস গ্রহণ করে এবং দুই, রোগীকে নিরাপদ নিরাপদে বিদেশ নেওয়ার মতো শারীরিক অবস্থা স্থিতিশীল স্টেবল অবস্থা তৈরি হয় কিনা। এই দুটি বিষয় নিশ্চিত হয়ে গেলে পরবর্তী হচ্ছে তারা চিকিৎসকেরা সিদ্ধান্ত নেয় এবং ভাষ্য অনুযায়ী হাদি হাদির শারীরিক অবস্থা এখনও কোনো ইতিবাচক পরিবর্তন দেখা যায়নি। পরিস্থিতি আগের মতোই আশঙ্কাজনক হলেও পরিবর্তিত আর কি আছে। হাদির কোনো হচ্ছে অবস্থায় পরিবর্তন হয়নি, যা ছিল তাই, ধীরে ধীরে সে যেন হচ্ছে ঢুলে পড়ছে। এবং তাই সর্বশেষ একটি কথাই বলবো যে হাদি যেন আবার সুস্থ হয়ে ফেরত আসে। এবং যারা হচ্ছে রাজনীতিবিদ সব সময় তারা ভাইরাল থাকে বক্তব্যের মাঝে, তারা কিন্তু হাদিকে নিয়ে অনেক দোয়া করছে যাতে হাদি হচ্ছে সুস্থ হয়ে যায়। এবং অনেকে বলছে এক হাদি যদি চলে যায় হাজার হাদি জন্ম নেবে, এরকম অনেক স্লোগান এবং তার পক্ষে কথা আছে। আর আজকে একটি বুদ্ধিজীবী দিবস উপলক্ষে কিন্তু হাদির জন্য রাজধানীর বিভিন্ন জায়গায় বিভিন্ন জেলাতে দোয়া মাগফিরাত কামনা করা হয়েছে যাতে হাদি আবার সুস্থ হয়ে আবার আমাদের মাঝে ফেরত আসে।